প্রাক্তন প্রধানমন্ত্রীর আজকে একশো একতম জন্মদিন, আপনি আসলেন, শ্রদ্ধা জানালেন, কি বলবেন অটল
আজকে
দেখুন, উনি আমাদের পথপ্রদর্শক, উনি আমাদের সব কিছু।
বিহারী?
আজ ওনার জন্মদিনে এসে ওনার উপর শ্রদ্ধার্ঘ্য দিয়ে এটা আমাদের আমার ভাগ্য যে আমি এটা করতে পারলাম।
আজকে সুশাসন দিবসও পালন হবে, সব জায়গায় সেবামূলক কর্মসূচি হবে এবং তার পাশাপাশি বিজেপির আজকে বরিষ্ঠ কার্যকর্তা সম্মেলন, যারা বসে গিয়েছিলেন প্রাক্তন যারা নেতা তাদেরকে নিয়ে ন্যাশনাল লাইব্রেরিতে বসা হচ্ছে। মানে অটল বিহারী বাজপেয়ীকে আধার করেই কি বিজেপি আবার ঘুরে দাঁড়াতে চাইছে?
দেখুন, উনি তো সবসময় ছিলেন, উনি কখন ছিলেন না। তবে বরিষ্ঠ নেতাদের নিয়ে বসা হচ্ছে, এটা আমার কাছে খুব সুখবর। এটাই আমি চেয়েছিলাম, এটাই হোক। It's a good news.
আজকে এই বিশেষ দিনে আপনি দলের যারা নেতৃত্ব রয়েছেন বা নিচু স্তর পর্যন্ত যারা কাজ করছেন তাদের উদ্দেশ্যে দলকে রাজ্যে ক্ষমতায় আনার ক্ষেত্রে বিশেষ কোনো বার্তা বা আপনি দেবেন? এটা
আজকের দিনে থাক না, আজকের দিনে শুধু ওইটুকুই থাকুক। আমাদের পথপ্রদর্শক, আমাদের সব কিছু অটলজির এই একশো এক জন্মদিনকে আমরা পালন করি, এটাই আজকের দিনের খবর।
দলের অনেক দায়িত্ব আপনি কাঁধে নিয়েছেন, রাজ্য কর্মসূচি করছেন, ফিল্ডে নেমে।
আপনি একগুচ্ছ কর্মসূচি ফিল্ডে নেমে একগুচ্ছ কর্মসূচি পরপর আপনি করছেন।
হ্যাঁ করছি, এটা আমাকে দেয়া হয়েছে, সেটা আমার অ্যাজ এ পার্টি ওয়ার্কার এটা আমার কর্তব্য, সেটা আমি পালন করছি আর সেটা করতে থাকবো এখন continuously. I will do this. Okay, thank you very much.
দাদা, গত কয়েকদিন আগে নিশ্চয়ই জানেন যে এই হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশের ঘটনার প্রতিবাদে একটা গোটা প্রতিবাদ আয়োজন করা হয়েছিল। সেখানে প্রচুর হিন্দু প্রতিবাদীদের এর মধ্যে তাদের জামিনও হয়নি, তারা লকআপে বসেই বলছেন অনশন করবেন। হিন্দু
দেখুন কি হয়েছে ব্যাপারটাকে, এটা তো চলছেই, এটা তো আমি কালকেও বলেছি এক জায়গায় কে এটা বাংলাদেশ যেন না হয়ে যায়, বাংলাদেশ হতেও দেবো না। শরীরের শেষ বিন্দু অবধি রক্ত থাকলে সেটা হতে দেবো না। কিন্তু এটা খুব আশ্চর্য কে বাংলাদেশে হচ্ছে, এখানের লোকে প্রতিবাদ করছে, তাকে ধরে পুলিশে পেটাচ্ছে। এটা it is unbelievable, not seen anywhere in this country.
মিথ্যে মামলা দিয়েছে তাদের বিরুদ্ধে, অনেক জামিন অযোগ্য ধারা দিয়েছে প্রতিবাদীদের, যারা হিন্দু সনাতনী, তাদের মধ্যে সাধুরাও রয়েছেন।
তাই সেটাই তো করছেন, এটা আজকে নতুন নাকি? এটা যাদেরই ধরে তাদেরই এগেনস্টে ওরা ফলস কেসেস দেয়, যাতে ওদের বিয়ে বেল না হয়। তবে আমি মনে করি কে জাজ মহাশয় ওটাকে ভালোভাবে বিচার করে definitely will he will see to this. Thank you.
Hargobind Das, Chandan দাসের।
চল ভাই, এখন পরে।
কালকে দাদা কোথায় আপনার?
দাদা দাদা হিন্দি, দাদা দাদা হিন্দি, কালকে হলদিয়া। দাদা আমি আমি হ্যালো বলো।